জামালপুরের ইসলামপুর উপজেলার শাসারিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি বিনামূল্যের পাঠ্যবই বিক্রির সময় প্রধান শিক্ষিকাকে হাতে নাতে আটক করেছে স্থানীয়রা। শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণের জন্য বরাদ্দকৃত সরকারি পাঠ্যবই গোপনে বিক্রি করছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামসুন্নাহার। বিষয়টি টের পেয়ে স্থানীয় অভিভাবক ও এলাকাবাসী তাকে সরকারি বইসহ আটক করে। স্থানীয়রা জানান, দ্রুত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানান, সরকারি বই বিক্রির বিষয়টি অত্যন্ত গুরুতর অপরাধ। তদন্ত শেষে সত্যতা প্রমাণিত হলে অভিযুক্ত শিক্ষিকার বিরুদ্ধে বিভাগীয় ও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রধান শিক্ষিকার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। এ ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে।
এটা বললাম যে এখন আমি নিয়ে নিছি, আমি মাপ চাইলাম আপনাদের কাছে যে আমি জীবনে কখনো এগুলো করবো না। এখন আমি বুঝতে পারলাম যে আমার এটা অন্যায় হয়ে গেছে, আমি রেখে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, সেটা হ্যাঁ, বেতন, এটাতে কি বেতন খাওয়া হবে?
বেতন দেয় না?
এটাতে কি বাড়িতে চাউল কিনা হবে? না, এটাতে কি বাড়িতে চাউল কিনা হবে বলেন? না, না, সেটা তো কথা না।
আমার যেহেতু উনি আমার প্রধান শিক্ষক, ওনার কথা তো আমার শুনতেই হবে, তাই না? আমি বলছি যে, ম্যাডাম বলছে যে বইগুলো বিক্রি বাইর করো, পুরাতন বইগুলো, বইগুলো বিক্রি করে দিই। আমি বের করে দিচ্ছি।
আপনার পদ কি এখানে?
অফিস সহায়ক।
বলে বই পুরাতন বই, তো পুরাতন বই আপনাদের এগুলোকে বিক্রি করার কোনো ম্যানুয়াল আছে? বা এগুলো কি বিক্রি করতে পারবেন? আপনাদের সরকার এরকম আপনাদের কি কোনো দিছে, অনুমতি দিছে? বা আপনাদের কি সরকারি বেতন আপনারা পান না? সরকার অবশ্যই আপনাদের বেতন দেয়। তা আপনাদের বই তো বিক্রি করার কোনো নিয়ম নেই।
আজকে যে ঘটনাটা, এটা আমরা স্বচক্ষে দেখেছি। এই বিষয়ের উপরে বিভাগীয় তদন্ত গ্রহণ করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
আপনি আমার এলাকার একজন প্রধান শিক্ষক, আপনার দায়িত্ব হলো আমার স্কুলে সুন্দর মতো আপনি বাচ্চা কাচ্চা লেখাপড়া করাবেন, এই তো। আপনি তো বই বিক্রি করার কোনো অনুমতি নাই। আপনি বই কেন বিক্রি করলেন?
আমার কথাটা শুনেন, 2 মিনিট।
না, আপনি বই কেন বিক্রি করলেন?
আমার কথাটা শুনেন, আপনি অন্য এলাকার মানুষ যদি বলতো, আপনি তো আমাকে বলতেন, ম্যাডাম,
অন্য এলাকার বলবো কেন?
বই বিক্রি আপনি বই বিক্রি করেন,
আপনি বই বিক্রি করবেন কেন? বই বিক্রি করার কোনো ম্যানুয়াল আছে?
হ্যাঁ, আপনি তো আমাকে বলতে পারতেন, আপনি স্কুলে, আপনি আমার এলাকার এসমেল এলাকার একজন হয়ে আপনি তো আমাকে বলতে পারতেন। তাহলে আমি এখন আমি টাকা ফেরত দিচ্ছি, আমি বই তাহলে ঝামেলা শেষ হয়, ফেরত দিলে না, না, ফেরত দিয়ে দে, আমার তো 300 টাকা তো দরকার নাই।
আপনি বই টাকা টাকা
এগুলো কিসের বই? এই, তোমরা নিয়ে যাও তো। এই,
দাঁড়ান, দাঁড়ান, বই পরে নিবে, দাঁড়ান, আমি আসছি।
আপনি কোন সাংবাদিক? তাহলে আপনি এত কঠোর কেন হলেন? আমি যে আপনার কাছে মাপ চাইলাম, সেটা হলো না।
মাপ চাবেন কেন আপনি?
হ্যাঁ, মাপ চাওয়া যাবে না।
বই কেন বিক্রি করবেন?
রাষ্ট্রপতি যদি মাফ করে দিতে পারে, আমি তো বই তো নেই নাই। বই তো নেই নাই, আমি তো রেখে দিলাম, আমি দিব না। তাহলে আপনি কি আমাকে ক্ষমা
বই আমরা রাখি দিছি, আপনি রাখি দিবেন কই?
তাহলে আমি তো নিয়ে এসে, আমি এসে করলাম।
হ্যাঁ?
স্কুল কি সাইকেলের মধ্যে দুই সাইকেলের মাঝখানে ধরলাম।
না, না, যেহেতু
যে নিয়ে যাইতেছে, আমরা আটকায় দিলাম বই।
আমি রেখে দিলাম, আমি দিয়ে দিচ্ছি, ফেরত দিয়ে দিচ্ছি।
আপনি পুরো টাকা ফেরত দিলেন। ওদের কাছে টাকা
তাহলে কথা কি শেষ হলো?
আপনি বই বিক্রি করার কোনো ম্যানুয়াল আছে?
আচ্ছা, আমি একটু কথা বলি।
আপনার সঙ্গে কথা বলবো না।
আপনি আমার সাথে একটু কথা বলেন।
কথা বলবো না। না, না, আমি কথা বলতে চাই না।
আপনি যে কথাগুলো এখন বলেন, একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা, আমি একটু কথা বলি আপনার সাথে।
না, আমি আপনার এতে কথা বলতে চাই না, অনুরোধ আপনার কাছে।
না।
তখন যখন তিনটা বই উঠানো হয়েছে, তখন কিন্তু বাদ দিয়ে দেখেছে না, হবে না, চলবে না। তারপরে আবার কিন্তু দেওয়া হয় নাই।
এগুলো কি সবগুলো নতুন বই?
না, না,
মানে বই তো আগের, কিন্তু এগুলো বই তো আর ব্যবহার করা হয় নাই।
না, ছাত্র সংখ্যা তো তখন তো কম ছিল। এই যে ছাত্র অনুসারে দিচ্ছে, আইসে এসে।
আর এই যে পুরাতন বইগুলো আপনি কোথায় পেলেন? এগুলো কোথায় পেলেন?
কোনগুলা?
এগুলা?
এগুলা তো অনেক আগে, 3-4 বছর আগে বাচ্চারা নতুন বই দিয়ে বই ছিঁড়ছে না?
নতুন বই।
বই ছিঁড়ছে, বই ছিঁড়ছে।
নতুন বই এগুলো। এগুলো নতুন বই।
না, না, ভাই, আপনি থাকেন, যাবেন না কেন, না আছেন।
এগুলো কি নতুন বই? তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, এখানে হয়েছে কি আমাকে একটু বলেন তো, কি হয়েছে এখানে?
আপনি এটা অফ করেন, আমি বলি।
আপনি কি হয়েছে বলেন তো?
আপনি এটা নামান, আমি বলি। আপনি কি বুঝতে পারেন না? আপনি নামান।
আপনি বলেন, সমস্যা নাই, আমরা শুনি একটু কি হয়েছে, আপনি একটু বলেন। বলতে তো আর সমস্যা নাই।
না,
আপনাকে যেখানে আটক করা হয়েছে বা এখানে যে আপনাকে
নাটক করা হয় নাই, আমি এখান থেকে আসছি, ওনারা মোটরসাইকেল থামাইছে, হ্যাঁ, তখন আমি ইয়ে করলাম। তাহলে আপনি ভিডিও করতেছেন কেন? আপনি নামাই করেন। আচ্ছা, নামাই তো অসুবিধা, পরে আমি কথাটা বলে শেষ করি। আপনি এটা তো থামান, নামান না, এগুলা তোমরা বাচ্চারা নিয়ে নাও তো, যাও।
আগেই না, আগে কেউ ধরবেন না। আমরা
স্কুলের, আপনি এই সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, এই বেতনে আপনি সন্তুষ্ট না, আপনি এগুলা দুর্নীতি করতেছেন।
দেখতেছি স্কুল থেকে বই বাইর করে নিয়ে যাইতেছে, এই জন্য এখানে দাঁড়াইলাম। দাঁড়ায় দেখি আমাদের হেড ম্যাডাম সঙ্গে এই বইগুলো বিক্রি করছে। তো আমরা এখানে দাঁড়া সাংবাদিক ভাইদের অবগত করলাম এবং বললাম যে বই এলে, বলে বই পুরাতন বই। তো পুরাতন বই আপনাদের এগুলোকে বিক্রি করার কোনো ম্যানুয়াল আছে বা এগুলো কি বিক্রি করতে পারবেন? আপনাদের সরকার এরকম আপনাদের কি কোনো দিছে, অনুমতি দিছে? বা আপনাদের কি সরকারি বেতন আপনারা পান না? সরকার অবশ্যই আপনাদের বেতন দেয়। তা আপনাদের বই তো বিক্রি করার কোনো নিয়ম নেই। এটা বললাম হেড ম্যাডামরে। এবং কি এর আগে আমাদের স্কুলে দুটো বড় বড় গাছ ছিল, বিরাট বিরাট দুটো গাছ ছিল, 81 কাঠ। গাছ দুটো তারা কিভাবে কাটলো, কিভাবে বিক্রি করলো, এই টাকাটা কোন ফান্ডে চলে গেল, কোন রেজুলেশন করলো, মানে কার বরাবর রেজুলেশন করলো, কার বরাবর পার করলো, এটা আমরা দেখতে চাই এবং অবগত হতে চাই যে এই গাছ দুটো কোথায় গেল, কোন ফান্ডে গেল, কি করলো। উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি, উনি আমাদেরকে আমাদের যে স্কুলে দুটো গাছ আছে, গাছ দুটো কি করছে এই দুটো আমাদেরকে একটু দেখাবে। আর এই বই আসলে বিক্রি করার অনুমতি আছে কিনা এটা আমাদের সে বলবে। যদি অনুমতি থাকে বাস আলহামদুলিল্লাহ, শিক্ষা অফিসার এসে আমাদের এই বই নিয়ে যাবে।
একটু ওই যে মোলামুজের দিকে যাইতেছি, হঠাৎ করে দেখি যে স্কুল থেকে দুই সাইকেলের বই এদিকে যে বের হয়ে আসে। আমরা সাইকেল আলাদা জিজ্ঞাসা করি যে আপনারা এই বই কোথায় থেকে নিয়ে আসলেন?
সরকারি বই।
সরকারি বই আপনি এটা কোথায় পাইলেন? পরে ওনারা হতভম্ব হয়ে বলতেছে আমাদের তো ওই যে এই প্রাইমারি স্কুলের হেড ম্যাডাম আমাদেরকে বিক্রি করছে আমাদের কাছে। হেড ম্যাডাম বিক্রি করছে। এই আমরা আবার বললাম যে তাহলে হেড ম্যাডামের ডাক দেন। ডাক শিক্ষা মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এটা যাতে সুব্যবস্থা হয়, আইনত যে ব্যবস্থা আছে এটা যাতে হয়, দুর্নীতি যাতে না থাকে। স্কুলে এরকম দুর্নীতি হবে এটা আমরা চাই না।
দুইজন লোক সাইকেলে করে বই নিয়ে এদিকে আসছে। পরে আমরা দাঁড় করালাম, দেখি সরকারি বই স্কুলের। পরে হেড ম্যাডাম আসলো, বলতেছে যে ওরা জোর করে নাকি কিনে নিছে ম্যাডামের কাছ থেকে। পরে আমরা জিজ্ঞেস করলাম, পরে ওনারা বই রেখে চলে গেছে। পরে এখন ম্যাডামের বলা হলো যে এখানে সরকারি বই বিক্রি করার কোনো নিয়ম আছে কি না। পরে ম্যাডাম সঠিক কোনো জবাব দিতে পারে নাই। এই জন্য আমরা সাংবাদিকদের অবগত করছি। এখন শিক্ষা অফিসার যিনি আছেন তিনি এটার ইয়ে নেবেন, অ্যাকশন নেবেন যে আসলে এই বই বিক্রি করার অনুমতি আছে কিনা।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।